হ্যালো গাইস, সরকার স্মৃতি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা শুরু করলাম এই যে দেখো খুব সুন্দর একটা দৃশ্য দিয়ে। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা দেখো আর পুরো ব্লগটা এনজয় করো আর দেখো খুবই ভালো লাগবে তোমাদের।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুব একটা সুন্দর ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর তোমরা পুরো ভ্লগটা দেখো, তোমাদের তো খুবই ভালো লাগবে জানি। এই যে দেখো আমরা কিন্তু বাসে ট্রেনে করে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো কি সুন্দর ওয়েদার, আর এই ওয়েদারটা পুরো মিষ্টি ওয়েদারটা, জানো তো। এখনকার এই যে দেখছো পরিবেশটা পুরো চকচক করছে, এত সুন্দর লাগছে। আর ভাবছি এত সুন্দর একটা জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, এটা কি কখনো হতে পারে? এই যে দেখো চলে এসেছি গঙ্গার ঘাটে, এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে পরিবেশটা। আর আরেকটা কথা কি বলতো, পরিবেশটা সুন্দর কখন লাগে? যখন মানুষগুলো সুন্দর হয়।
তো আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে। ব্যাপারটা হচ্ছে আমরা এসেছিলাম বেলুড়ে, কিন্তু বেলুড়ে কোনো মানে ব্লগিং করাই গেল না। তো এখন আমরা যাচ্ছি দক্ষিণ।
অ্যাকচুয়ালি আমরা কিন্তু জানতাম না যে বেলুড়ে এখন ভ্লগিং করা যাবে না কিংবা ক্যামেরা করা নিষিদ্ধ আছে। আমরা জানতাম যে মিউজিয়ামগুলোর ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ, কিন্তু পুরো বাইরেটাই নিষিদ্ধ। আর কি করবো বলো, এভাবে তো করা যায় না, যেখানে নিষিদ্ধ আছে সেখানে তো করা সম্ভব নয়। তারপরে ভাবলাম চলো লঞ্চে করে যাই আমরা। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরের লঞ্চে কীভাবে যাচ্ছি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, তোমরা দেখো। আর যারা যারা যাওনি তারা তো অবশ্যই বুঝতে পারবে, আর যারা গেছো তারা তো নিশ্চয়ই জানো। এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি ঘাটে, বেলুড় ঘাটে। এখন এখান থেকে লঞ্চে করে আমরা যাব দক্ষিণেশ্বরে। আর বেশ ভিড় ছিল এই সময়টা, বিকেলবেলা হালকা বিকেলটাই ছিল।
লঞ্চে উঠে গেছি আমরা বেলুড় মঠ থেকে। তো চলো বেলুড় মঠটা তোমাদের
দেখছো কি সুন্দর লাগছে আকাশটা, মনে হচ্ছে তুলো মিশিয়ে দিয়েছে। সত্যি এত সুন্দর লাগছে, চোখগুলো পুরো মনে হচ্ছে দেখেও শান্তি পাচ্ছে। একটা কথা আছে না, ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। সত্যি সকল দেশের সেরা, এত সুন্দর, আমি সত্যি গর্বিত যে আমি এই দেশে জন্ম হয়েছি, এত সুন্দর জায়গায় আমি দেখতে পাচ্ছি আমাদের।
ভিড় আছে, প্রচন্ড ভিড় আছে লঞ্চটা। বেকার এলাম জানো তো, সারাদিন এত খাটাখাটনি করে এসেছি, আর মঠের মধ্যে ভেতরে জানি মিউজিয়ামগুলোর ভেতরে ভিডিও করতে দেয় না, কিন্তু বাইরেটা তো দিত। আর মানে এমন হয়ে গেছে যে বাইরেটাও ভিডিও করতে দেবে না, কি বলবো বলো। আর পুরো লঞ্চটা প্রচন্ড।
সারাদিন বাসে লঞ্চে করে গিয়ে একটু টায়ার্ড লাগছে, তবে কি বলতো টায়ার্ড লাগলেও এই যে সুন্দর পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, আমার মনে হয় আমার খুব ভাগ্য ভালো যে আমি তোমাদের সঙ্গে এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি আর তোমরাও দেখতে পাচ্ছ। সত্যি তোমরা আমাকে একটা আমাকে কমেন্টে তোমরা বলো তো, সত্যি কি তোমাদের ভালো লাগছে? আমার তো মনে হচ্ছে তোমাদেরও ভালো লাগছে আমাদের সঙ্গে সঙ্গে। হ্যাঁ, আমরা তো বন্ধুরা আমরা কিন্তু আস্তে আস্তে দক্ষিণেশ্বরের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে দেখো এটা কিন্তু বেলুড় মঠটা দেখা যাচ্ছে পুরো, দেখো এই যে দেখতে পাচ্ছ। আর সেটার জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এটা পুরো বেলুড় মঠটা। আর সেখানে তো ক্যামেরা করা সম্ভব ছিল না, যেহেতু ক্যামেরা করার পারমিশন নেই, সেই জন্য এখান থেকেই আমরা তোমাদের মানে শেয়ার করার চেষ্টা করছি। আর গঙ্গাটা আমরা কিন্তু মোটামুটি মাঝ গঙ্গায় এখন আছি, আর লঞ্চের পাশে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ নৌকোতে করে মাছ ধরছে, কি সুন্দর লাগছে। আর আকাশটা সত্যি তার থেকে বেশি আর আকাশটা সুন্দর লাগছে, এমন মানে সুন্দর লাগছে আকাশটা। আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম তো সেই জন্য রোদও নেই কিছুই নেই, আর আকাশটা পুরো একদম পুরো শান্ত হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। আর এই যে দেখো কত মানুষ যাচ্ছে, এরা কিন্তু সবাই যাচ্ছে বেলুড়ে। আর এরা দক্ষিণেশ্বর থেকে আসলো এই লঞ্চটা। আর আমাদের আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু বালি ব্রিজটা দেখা যাচ্ছে। এই বালি ব্রিজটা আমি তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ অনেকটাই দূরে আছি, তো মানে জুম করে আমি ক্যামেরাটা দেখাচ্ছি। আর আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু মানে দেখো। আর আশা করছি যারা যারা এসেছো তারা তো জানোই যে মানে মাঝ গঙ্গা থেকে কীভাবে দেখা যায় বালি ব্রিজটা। এখন হালকা একটু সন্ধ্যা হয়ে এসেছে, সেই জন্যই কিন্তু একটু কালো কালো আবছা আবছা লাগছে, নইলে কিন্তু আরও সুন্দর লাগছিলো একটু আগে। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে তবুও সব মানে পুরোটাই চেষ্টা করব দেখানোর, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখেছো লঞ্চটা পুরো ভিড়, প্রচুর ভিড় লঞ্চটা। আর এর মধ্যে আরেকটা কথা আমি তোমাদেরকে বলে রাখি যে মানে দক্ষিণেশ্বর থেকে তোমরা যদি বেলুড় যেতে চাও, এটা কিন্তু অনেকটাই রাস্তা লঞ্চে করে বেশ অনেকটাই যেতে। তো বন্ধুরা এখানে আমি তোমাদের একটা কথা বলে রাখি, যারা বেলুড় থেকে দক্ষিণেশ্বরে যেতে চাও কিংবা দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে আসতে চাও, এর সবথেকে কিন্তু সুন্দর পথ হচ্ছে এই যে জলপথটা। আর এটা গঙ্গার দিয়ে যেটা যায় লঞ্চে করে। আর এটা যেতে মোটামুটি 20 মিনিটের মতন তোমাদের লাগবে, কিন্তু খুবই সুন্দর লাগবে, এইটুকু আমি তোমাদের বলতে পারি, খুবই সুন্দর লাগবে। আর এমনিতে কিন্তু অটোও চলে, এমন না। এই যে দেখতে পাচ্ছ এই যে দক্ষিণেশ্বরের চূড়োটা দেখা যাচ্ছে, মায়ের মন্দির পুরো দেখা যাচ্ছে। আমি তোমাদের সঙ্গে পুরোটা দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। আর এই যে আমরা কিন্তু চলে এসেছি ঘাটে, মোটামুটি আর একটু আছে, আসলেই কিন্তু আমাদের লঞ্চ ঘাটে কিন্তু দাঁড়িয়ে যাবে। আর এই যে মায়ের মন্দিরটা, আর পুরো মানে দূর থেকে আরও মায়ের মন্দিরটা জ্বলজ্বল করছে, তাই না বলো? সত্যি খুবই ভালো লাগছে। আশা করছি মানে তোমরা এসে খুব তোমাদের ভালো লাগবে, তোমরা অবশ্যই। এরপরে আমরা কিন্তু চলে এসেছি, এই যে দেখো, আর তর্স হয়েছে না, মনে হচ্ছে যাই একটু মাকে দর্শন করি। সত্যি বলতে কি বলতো, সন্ধে হয়ে গিয়েছিল, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। আস্তে আস্তে সবই শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। প্রায় অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, সেই জন্যই একটু টায়ার্ড লাগছিল, আর অনেকক্ষণ সময় দিতে।
কি?
এবার কিন্তু আমরা এই যে চলে যাচ্ছি আস্তে আস্তে দক্ষিণেশ্বরের দিকে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, সেই জন্য কিন্তু এত সুন্দর আরও লাগছে। আর এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দেখছে, সে বলছে আমার খুবই ভালো লাগছে। আমি তাকে জিজ্ঞেস করছিলাম তোমার কেমন লাগছে, সে বলল
আহা, কি গো ঝুলছে এটা কেন? এ কি, এটা ঝুলন্ত, এটা ঝুলন্ত সিঁড়ি। Wow, very nice.
তো তোমাদের যেমন বললাম যে আমরা লঞ্চ থেকে নেমে গেছি, আর আমরা ঘাটটা কিন্তু আস্তে আস্তে পার হয়ে চলে এসেছি আমরা দক্ষিণেশ্বরের দিকে, মানে দক্ষিণেশ্বরের দিকে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখো, আর এখানে আমি কিছু ছবি তুলছিলাম। আর এই যে দেখো, তারপরে কিন্তু দক্ষিণেশ্বরের পাশে এই মন্দিরটা ছিল, মায়ের মন্দিরটা, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে ছিল এই যে দেখো এই মন্দিরগুলো কি সুন্দর লাগছে। আর তারপরে কিন্তু ভোলেনাথ ছিল, সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সত্যি বলো তো মায়ের কাছে এসেছি, আর এই যে এই মন্দিরগুলো, এই ছবিগুলো, এই ঠাকুরের ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো না।
যেহেতু আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে, তোমাদেরকে তো অনেক কিছু দেখিয়ে দিয়েছি এখানে ঠাকুরের।
আর এখানে কিন্তু এই যে এখানে মানে ঠাকুরের সব জিনিসপত্র পাওয়া যায়, যারা যারা কিনতে চাও তারা কিন্তু কিনতে পারো অবশ্যই। আর এই যে দেখো, এটা কিন্তু গেটটা, পুরো দক্ষিণেশ্বরের গেটটা। এই যে দেখো পুরো সবাই মানে ভেতরে ঢুকছে, আমরাও কিন্তু আস্তে আস্তে ভেতরের দিকে চলে যাচ্ছি। আর আমি কিন্তু এই যে দেখো এটা রামকৃষ্ণ ঠাকুরের ছবি আছে, ঠাকুরের ছবি এখানে। আর এখন সন্ধে হয়ে গেছে যেহেতু, তো এই যে দেখো ফাইনালি আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি মন্দিরের। আর মন্দিরের ভেতরটা এই যে দেখো, এই যে পুরোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এই যে ভেতরে এটা হচ্ছে মায়ের মন্দিরটা। আর মায়ের মন্দিরে তো ক্যামেরা not allow. এই যে এখানে যারা আসতে চাও এখানে তোমরা মোবাইল কিংবা কোনো মানি ব্যাগ ট্যাগ এখানে কিন্তু সব কিছু জমা নেওয়া হয়। কিছু অ্যামাউন্ট, বেশি কিন্তু নেয় না কিছু সঙ্গে। এই যে তোমাদের দাদাভাই এটাই তোমাদেরকে বলছিল, সেটাকে আমি মিউট করেছি। এখানে কিছু সামান্য অ্যামাউন্ট দিয়ে এগুলো জমা দেওয়া হয়, তারপরে কিন্তু মায়ের কাছে তোমরা যেতে পারো। আর পাশেই গঙ্গা আছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ব্লগটা আমি কিন্তু এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কিন্তু দক্ষিণেশ্বরের ব্লগটা আবার একটা দেবো, তো তোমরা আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা।